নমস্কার, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, এখন সন্ধ্যা সাড়ে সাতটা মতো বাজে, আর আমি পড়িয়ে ফেরার সময় বাজারটা করে নিয়ে তাড়াহুড়ো করে পালিয়ে এসেছি। বাড়িতে এসে ফর্দগুলো এক এক করে মিলিয়ে দেখছি। কেননা পুজোর বাজার, বাজারে প্রচণ্ড ভিড়, আর এদিকে প্রচণ্ড মেঘ করেছে, তাই বৃষ্টিও ফোঁটা ফোঁটা পড়ছে, আর মেঘের গর্জন নিশ্চয়ই শুনতেও পাচ্ছেন। তাই বাড়ি ফিরে ছেলেকেই এই কাজটা দিয়েছি যে ফর্দগুলো মিলিয়ে দেখা। সে এক এক করে মিলিয়ে দেখছে। আসলে পুজোর ভিতরে হয়তো মুদি বাজারটা করতে পারবো না, তারপর মুদি বাজারটা আমি এমনি স্টকে করে রেখে দিই। আবার বাজার ঢালতে ঢালতে দুজনে মিলে কিশমিশগুলোও খেয়ে যাচ্ছি। আসলে আনাজ থাকুক না থাকুক বাড়িতে, মুদি বাজারটা থাকলেই কোনো টেনশান থাকে না। যাকগে দেখুন বাজারগুলো সব ঢেলে গুছাচ্ছি, আর বাইরেটা দেখুন মুষলধারে বৃষ্টি হচ্ছে। শুধু বৃষ্টি হলে তো কোনো কথা ছিল না, মাঝে মাঝে এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, বাবা কি ভয়ও লাগছে। বিদ্যুৎ চমকালে প্রচুর ভয় লাগে। যাকগে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।